লিখেছেন, অমুসলিমদের ভালো কাজের প্রশংসা করা যাবে কি? তাদের কোনো ভালো কাজের প্রশংসা করা যেতে পারে, সেটি যদি নিছক দুনিয়াবি বিষয় হয় তাহলে সেক্ষেত্রে দুনিয়াবি কোনো অর্জন তাদের হলো সে স্বীকৃতি তাদেরকে দেয়া যেতে পারে। তবে তাদের ভালো কাজ বলতে যদি আপনার ধরুন তারা এমন কোনো ভালো কাজ করেছে যে ভালো কাজের জন্য আখিরাতে তারা সওয়াব পেতে পারে বা আল্লাহর কাছে বিনিময় পেতে পারে, এই রকম দৃষ্টিকোণ থেকে যদি প্রশংসা করা হয় সেটা তো অবশ্যই গর্হিত এবং অন্যায় এবং ভুল। কারণ যে ঈমান আনেনি আল্লাহর প্রতি তার হিসেবের খাতাই খোলেনি, অতএব তার আখিরাতের কাজের কিভাবে, আখিরাতের সওয়াব সে কিভাবে অর্জন করবে? হ্যাঁ, দুনিয়াতে কোনো একটা কিছু সে করেছে, কাজটা সে ভালো করেছে, এটা স্বীকৃতি তার প্রাপ্য, এটি দেয়াতে কোনো অসুবিধা নেই। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষের কৃতজ্ঞতা আদায় না করলে আল্লাহর কৃতজ্ঞতা সে আদায় করে না। এখানে মানুষ শব্দ আল্লাহ হাদিসে ব্যবহার করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে মুসলিম অমুসলিম সকলকে মানুষ শব্দটি শামিল করে। বিধায় অমুসলিমেরও কোনো অর্জন থাকলে সেটার স্বীকৃতি দেয়া যেতে পারে, প্রশংসা করা যেতে পারে, কিন্তু এ প্রশংসা যেন আতিশয্য না থাকে, মাত্রা জ্ঞান যেন হারিয়ে না ফেলি আমরা। এমন না হয় যে একজন অমুসলিমকে কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত প্রশংসার কারণে মুসলিমের চাইতেও শারীরিকভাবে শ্রেষ্ঠ মনে না করে মানুষের অন্তরে যেন মুসলিমের জন্য যে ভালোবাসা আছে সেই মাত্রার ভালোবাসা তৈরি না হয়, তাহলে সেক্ষেত্রে সেটি ওয়ালা এবং বারার খেলাফ হবে।